রেগার কাজে নিযুক্ত ওমেন মেটরা পাচ্ছে না তাদের মজুরি। মজুরি সহ তাদের দাবি নিয়ে শনিবার দক্ষিণ জেলার জেলা শাসকের কাছে দিল ডেপুটেশন।
অচল অবস্থা তৈরি হয়েছে রেগার কাজে, ঠিকভাবে রেগার কাজ হচ্ছে না, সময় মতো মজুরি পাচ্ছে না রেগার কাজে নিযুক্ত ওমেন মেট পদের কর্মীরা। ফলে আর্থিক সংকটে ভুগছে রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। সংসার প্রতিপালনের ক্ষেত্রে হিমশিম খাচ্ছে। এমত অবস্থায় এর থেকে পরিত্রাণের জন্য জেলা সভাধিপতি থেকে শুরু করে জেলা শাসকের দ্বারস্থ হল রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। শনিবার দক্ষিণ জেলার আটটি ব্লকের রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা দক্ষিণ জেলা শাসক কার্যালয়ের সামনে জড়ো হয়ে রাজ্য সরকারের কাছে দাবি জানায়, সেমি স্কিল কর্মী হিসেবে মজুরি না দিয়ে অন্যান্য স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের মতো মাসিক বেতন প্রদান। দক্ষিণ জেলার আটটি ব্লকের গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিলের রেগা প্রকল্পে কাজে নিযুক্ত রেগা মহিলা মেটের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি দল শনিবার সকাল 11টা নাগাদ দাবি সনদ তুলে দিয়ে দক্ষিণ জেলা শাসক স্মিতা মল এমএস এর কাছে ডেপুটেশন প্রদান করে। রেগা উইমেন মেট পদে নিযুক্ত কর্মীদের পাশে দাঁড়িয়েছেন দক্ষিণ জেলা ভারতীয় মজদুর সংঘ। এদিন রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মী মাধুরী ত্রিপুরা, উমা ভৌমিক সহ পাঁচজনের প্রতিনিধির সাথে মজদুর সংঘের রাজ্য কমিটির সদস্য শিবতোষ মজুমদারও দেখা করেন জেলা শাসকের সঙ্গে। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পর জেলা শাসক এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে দেবেন বলে আশ্বস্ত করেন। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
পক্ষ থেকে যারা আজকে রেগার কাজের ফটো তুলছেন, দিকে দিকে কাজে যুক্ত আছেন, আটটি ব্লক থেকে সমস্ত প্রতিনিধি নিয়ে আমরা ডিএমের কাছে একটা দাবি সনদ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি দাবিটা হয়েছে যে ওনাদের যে দাবি যে রেগার হাজিরা হিসেবে ওনাকে দেওয়া হয়, ঠিক ঠিক মতো হয়তো পায় না তারা, যার জন্য মাসিক হারে একটা বেতনের জন্য এই দাবি নিয়ে তারা আগামী দিন ভবিষ্যৎ যে সংসারটা যেহেতু সুন্দর চালাইতে পারে এই দিশাতে আজকে আমরা ডিএমের কাছে দ্বারস্থ হয়েছি।
নমস্কার, আমরা এখানে আজকে জড়িত হয়েছে, আমরা একটা দাবি নিয়ে ডিএম ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে আসছি। আমরা দাবি হলো একটাই, আমরা এমজিএনরেগার ওমেন মেট রেগা কর্মী, আমরা 2021 সালে 7 দিন ট্রেনিং করায়া এরপরে পরীক্ষার মাধ্যমে আমরা প্রত্যেকটা জিপিবিসির মধ্যে দুইজন করে মেট আমরা নিয়োগ করা হয়। প্রথম আমরার মজুরি আসলে 258 টাকা, এরপরে মজুরি বৃদ্ধি হয়ে আমরা 272 টাকা, এখন আমাদের বর্তমানের মজুরি 310 টাকা। 310 টাকা ঠিক আছে, কিন্তু আমরা প্রত্যেক মাসে ঠিক মতন আমরা কাজ পাই না। আর এমন এমন সময় আমরা শ্রম দিবস অনুসারে টার্গেট, মান্থলি টার্গেট দেওয়া হয়, ওই টার্গেট পূরণ করতে যাইয়া আমরা তিন চারটা কাজ একসাথে করতে হয়, কিন্তু আমরা শ্রম পাই, আমরা পারিশ্রমিক পাই শুধু একটা কাজে, তাও আমরা অ্যাকাউন্টে সব সময় আসে না। তো এই দাবিতে আজকে আমরা ডিএম ম্যাডামের সাথে সাক্ষাৎ করতে আসছি।